বিশ্বে বর্তমানে একটা গণহত্যা চলছে, আমরা সবাই জানি। এর আগে যে গণহত্যা চলে না এই বিষয়টা সেরকম না। বিশ্বে বিভিন্ন সময়ে বিশ্বের বিভিন্ন জায়গাতে গণহত্যা চলছে, হয়েছে। ধরুন গত 100 বছরে হয়েছে, 100 বছরের আগে হয়েছে, তার আগে হয়েছে। কিন্তু সারা বিশ্বের সামনে, সারা বিশ্বের চোখের সামনে একেবারে লাইভ সম্প্রচারের মাধ্যমে এইরকম গণহত্যা, এবং যেই গণহত্যা সারা বিশ্ব দেখছে কিন্তু কোনো কিছু করছে না, বরং এটাকে সাপোর্ট দিচ্ছে, হাততালি দিচ্ছে, এটার জন্য সবকিছু করছে, পথ উন্মুক্ত করে দিচ্ছে, এবং এটার বিরুদ্ধে দু চারজন যারা একটু কথা বলছে তাদেরও মুখ বন্ধ করে দিচ্ছে। এইটা হচ্ছে বর্তমান বিশ্বে এই যে ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যে ঘটনাটি ঘটছে সেটার একেবারে এক কথায় যদি সারাংশ বলতে হয় তাহলে এটা। অন্যদিকে আমেরিকা যখন তার অর্থনীতি নিয়ে চিন্তিত, তার অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক ঝঞ্ঝাল, তার ব্যাপক পরিমাণে রাষ্ট্রীয় ঋণ, এবং ঠিক এই ঋণে জর্জরিত অবস্থায় সে তার স্বাস্থ্যখাত এবং অবকাঠামো, বিশেষ করে রাস্তাঘাট নিয়ে, যোগাযোগ ব্যবস্থা নিয়ে সে যখন ব্যাপক পরিমাণে সমস্যায় আছে, ঠিক সেই সময়ে চীন তার রাস্তাঘাট এবং অর্থনীতি একইভাবে এগুলোকে ধরে নিয়ে সে মহাকাশে যাচ্ছে। প্রত্যেক দিন চীন মহাকাশে একটা, দুটো, পাঁচটা, 10টা করে স্যাটেলাইট পাঠাচ্ছে। তো এই যে বিশ্বের দুটো দেশের দুটো কাজ বা দুই ধরনের পরিস্থিতি, আর সেই দুই দেশের মাঝখানে মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতি, এইটা হচ্ছে আসলে বর্তমান বিশ্বে যত ঘটনা যা ঘটছে সেটার সারাংশ। এর বাইরে আরো বলার মতো অনেক কিছু বলা সম্ভব। যেমন ধরুন, ইউরোপে এখন ইউরোপীয় নেতারা বলছে যে তারা ইউক্রেনের গ্যারান্টি বা গ্যারান্টি দেওয়ার জন্য, তার নিরাপত্তা গ্যারান্টি দেওয়ার জন্য 26টা দেশ নিয়ে একটা জোট গঠন করেছে, যেই 26টা দেশ ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি দেবে। কে বলেছে? ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছে। ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি কি? ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি হচ্ছে যে রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ শেষ হলে পরবর্তীতে কেউ যেন ইউক্রেনে চাইলেই আক্রমণ না করতে পারে, সেটার নিরাপত্তা দিবে এই দেশগুলো। কিভাবে দিবে? তারা সেখানে তাদের সৈন্য রাখবে।
রাশিয়ার কথা হচ্ছে ইউরোপের এবং ন্যাটোর এই সৈন্যগুলো যখন এই ইউক্রেনে আসবে তখন সেটা আমার নিরাপত্তার জন্য হুমকি হবে। তো আমার নিরাপত্তার জন্য হুমকি হিসেবে যেটা দাঁড়াবে সেটাকে আমি কিভাবে বরদাস্ত করব, এটা হচ্ছে রাশিয়ার কথা। আর ইউক্রেনের কথা হচ্ছে যে রাশিয়া যেভাবে আমাকে গ্রাস করে নিতে চাইছে, এটা থেকে বাঁচার জন্য আমি গত 2-3 বছর লড়াই করেছি, একা করেছি, ইউরোপ আমেরিকার সাপোর্ট নিয়ে করেছি। কিন্তু যদি একটা যুদ্ধবিরতিতে যায় এবং সেই যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির পরে যদি ইউরোপ আমেরিকা আমাকে ছেড়ে যায়, তাহলে এই রাশিয়া আবার আমাকে লোকমা করে খেতে চাইবে, আক্রমণ করবে। সুতরাং সেখান থেকে আমার একটা নিরাপত্তার গ্যারান্টি দরকার, সেই গ্যারান্টিটা ইউরোপ আমেরিকার দিতে হবে। এই পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট আবার দুই পা এগিয়ে গেছেন। তার কথা হচ্ছে আমরা এই ধরনের গ্যারান্টি দেব না। গ্যারান্টি আমেরিকা বা ইউরোপ থেকে যে বক্তব্যগুলো বা যে ইঙ্গিতগুলো আসছে সেটা হচ্ছে যে ইউক্রেন যদি তার যেই চারটা জায়গা রাশিয়া দখল করে রেখেছে সেই চারটা জায়গা যদি ছেড়ে দেয় ইউক্রেন, যদি সেটা মেনে নেয়, তাহলে আমেরিকা ইউরোপ রাশিয়াকে বুঝিয়ে ইউক্রেনের বাকি অংশগুলোর গ্যারান্টি হিসেবে বা গ্যারান্টির বিষয়টিকে সামনে নিয়ে আসতে পারবে এবং সেটাকে রাশিয়াকে সম্মতি করতে পারবে। কিন্তু রাশিয়া বলছে জায়গার জন্য আমি কোনো গ্যারান্টির বিষয়কে মেনে নেব না। এটা হচ্ছে রাশিয়ার কথা। অর্থাৎ দিন যত যাচ্ছে পুতিন তত আরো শক্ত হচ্ছে এবং সে যে কথাটি বলছে সেটা হচ্ছে যে যদি আলোচনার টেবিলে কেউ না আসতে পারে সমস্যা নেই, ইউক্রেন যদি আলোচনার টেবিলে না আসে আমার কি অসুবিধা নেই, এরকম ভাবে সে কথা বলছে আর কি, যে ইউক্রেনের প্রেসিডেন্ট বারবার বসতে চায় আমার সাথে, ট্রাম্প এটা নিয়ে আমার উপরে রিকোয়েস্ট করেছে, ওকে ঠিক আছে, সে যদি মস্কোতে আসে আমি বসলাম তার সাথে, সমস্যা তো নাই, বসায় তো কোনো অসুবিধা নেই, বসতে কি হবে না হবে সেটা তো সবাই জানে, বসার কোনো মানে নাই, তারপর আমি বসতে পারি, মানে এইভাবে সে হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এবং তার কথা হচ্ছে যে যদি আলোচনার টেবিলে সমাধান না হয়, আলোচনার টেবিলে কিভাবে সমাধান হবে, রাশিয়া কোনো কিছু থেকে ছাড় দিবে না, ইউক্রেন সবকিছু থেকে ছাড় দিবে এবং সেভাবে একটা চুক্তি হবে। কোনো কিছু থেকে ছাড় দিবে না বলতে কি, রাশিয়া প্রেসিডেন্ট বলছে ইউরোপীয় ইউনিয়ন তো আমাদের টাকায় গত 30-40 বছর হচ্ছে তার অর্থনীতিকে শক্তিশালী করছে, এখন তার অর্থনীতি তলানিতে এসেছে এবং আমি আর তেল গ্যাস তার কাছে বিক্রি করার চিন্তা ভাবনা নাই, আমি চীনের সাথে মোটামুটি একটা পাইপলাইন দিয়ে তো করতেছি, এখন আর একটা পাইপলাইন সেটাও করতেছি। বছরে চীন হচ্ছে 160 বিলিয়ন ব্যারেল নাকি ঘনফুট গ্যাস পাবে, সুতরাং এটা নিয়ে আমার সমস্যা নাই, তেল অথবা গ্যাস পাবে এটা নিয়ে আমার সমস্যা নাই। ইউরোপ তার অর্থনীতি হ্যাঁ ভাবুক।
তারপরে বলেছে ঠিক আছে, সেই ইউরোপীয় ইউনিয়নে যদি ইউক্রেন যুক্ত হতে চায় হোক, আমার এটা নিয়ে তেমন কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ইউরোপ ইউনিয়ন ন্যাটোতে যুক্ত হতে পারবে না এবং ন্যাটোর কোনো গ্যারান্টি পেতে পারবে না এবং ইউক্রেন ন্যাটোতে যুক্ত হতে পারবে না এবং ইউক্রেন ন্যাটোর কোনো গ্যারান্টিও পেতে পারবে না। এবং ইউক্রেনের এই যে চার পাঁচটা, মানে চারটা তো প্রদেশ, যে চারটা রাশিয়া পরে দখল করেছে, লুহানস্ক, তারপরে কি দোনেস্ক, তারপরে জাপোরিজা, খেরসন, আর হচ্ছে আগে থেকে দখল করা এই ক্রিমিয়া। এখন রাশিয়া বলছে যে এই চারটা তো যথেষ্ট না, আমাকে মিকোলাইভ এবং ওদেসাও দিতে হবে। অর্থাৎ ইউক্রেনের যে সমুদ্রের সাথে যতটুকু যোগাযোগ বাকি আছে সেটুকু আমার দিতে হবে। এইটা যদি মেনে নেয়, ইউক্রেনের সরকার পরিবর্তন হবে সেটা যদি মেনে নেয়, এবং এই সব কিছু মেনে নিয়ে যদি সে হচ্ছে আমার সাথে আসে চুক্তিতে, আমি চুক্তি করবো। না হলে তা যদি না হয় তাহলে তো আমাদের দেশে একটা কথা আছে, মানে রাশিয়ার প্রেসিডেন্ট, আমাদের দেশে একটা কথা আছে কি, লড়াই শেষ পর্যন্ত করবো, হয়তো তুই বাঁচবি নাহলে আমি বাঁচবো। সে ওপেনলি এই কথা বলেছে রাশিয়ার প্রেসিডেন্ট, যে লড়াই শেষ পর্যন্ত করবো, হয়তো তুমি বাঁচবা নাইলে আমি বাঁচবো, টেবিলের সমাধান না হইলে আমি মিলিটারি দিয়ে, সামরিকভাবে সৈন্য দিয়ে সমাধান করব। মানে সে এই যে আমেরিকায় ট্রাম্প আসার পরে ট্রাম্প এতদিন ধরে যে মানে মোটামুটি একটা সমাধানে নিয়ে আসার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত সে ইউক্রেনকে অস্ত্র দিবে না, অর্থ সম্পদ দিবে না, সামরিক সাপোর্ট দিবে না, এইগুলো বলেছে বা কিছু কিছু ক্ষেত্রে ঠেকিয়েও দিয়েছে। এবং এটার কারণে ইউক্রেন যে এখন মোটামুটি একটা ইউরোপের কাছ থেকেও বেশি একটা অস্ত্র পাচ্ছে না, এই সবকিছু মিলিয়ে রাশিয়া এই সুযোগটাকে এখন কাজে লাগিয়ে তার স্বর আরো শক্ত করছে, উঁচু করছে। তো এই যে রাশিয়া স্বর শক্ত করছে, উঁচু করছে, এর মধ্যে এখন ইউরোপ বলছে যে আমরা যে 26টা দেশ নিয়ে একটা জোট গঠন করেছি, যেই দেশ বা যেই জোট হচ্ছে ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টি দেবে, সেই জোটের মধ্যে আমেরিকাও থাকবে এবং আমেরিকার সাথে আমরা আলোচনা করি ফুল ফাইনাল একটা ডিসিশনে আসবো। আমেরিকা এই জোটে মোটামুটি শরিক হবে, পুরোপুরি শরিক হবে। এটা হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছে। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইউরোপের এই যুদ্ধ সহজে থামার সম্ভাবনা কম।